বান্দরবানের রুমায় সরকারি খাদ্যবান্ধব চাউল আত্মসাতের অভিযোগ ডিলারের বিরুদ্ধে। মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, বান্দরবান প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। বান্দরবান জেলার রুমা উপজেলায় সরকারি খাদ্যবান্ধব চাউল আত্মসাতের অভিযোগ ডিলারের বিরুদ্ধে। সূত্রে জানা যায়, বান্দরবান জেলার রুমা উপজেলাধীন রেমাক্রি ইউনিয়নের সরকারি ডিলার জন ত্রিপুরা সরকারি খাদ্যবান্ধব চাউল আত্মসাতের অভিযোগ করেন স্থানীয় জনগণ ও ভুক্তভোগী পরিবারগুলো। এ বিষয়ে রুমা উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি লিখিত অভিযোগ করেন স্থানীয় জনগণ। অভিযোগে স্থানীয়রা উল্লেখ করেন, জন ত্রিপুরা রাজনৈতিক প্রভাব খাটিয়ে সরকারি চাউল আত্মসাৎ করছেন। এছাড়াও অভিযুক্ত জন ত্রিপুরা সরকারি নিয়মকানুন মানে না এবং তার অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করলে প্রতিবাদকারীকে বিভিন্নভাবে হেনস্থা করে ও মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করবে এই মর্মে হুমকি দেয় এবং প্রাণনাশেরও হুমকি দেয়। এ বিষয়ে অভিযুক্ত ডিলার জন ত্রিপুরাকে প্রশ্ন করা হলে সংবাদকর্মী মোহাম্মদ আবু বক্কর সিদ্দিককে বিভিন্ন হুমকি দেয় অভিযুক্ত জন ত্রিপুরা। এদিকে ভুক্তভোগীরা জানান, সরকারের উচিত ডিলার জন ত্রিপুরাকে অপসারণ করা জরুরি। এছাড়াও জন ত্রিপুরা সরকারি তালিকাভুক্ত সুবিধাভোগীদের চাউল নিজে ভোগ করার অভিযোগ করে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা বলেন, সরকারি খাদ্যবান্ধব চাউল উত্তোলনের তালিকায় যাদের নাম আছে তারা চাউল পাচ্ছেন না, কিন্তু অভিযুক্ত ডিলার জন ত্রিপুরা প্রতি মাসে নিয়মিত বান্দরবান জেলার সরকারি গুদাম থেকে চাউল উত্তোলনের প্রমাণ পাওয়া যায়।
খাদ্য অধিদপ্তর থেকে কার্ডসহ তিরিশ কেজি চাউল দেওয়া হচ্ছে বলি শুধু আমরা নাম জানি। খাদ্য খাদ্য চালগুলি আমাদের একবারও নেওয়া হয় নাই, পাওয়া হয় নাই। এই কারণে আমাদের সমস্যাটা বা আমাদের দরিদ্র যারা সবাই মিলে এই আমাদের গ্রাম পুলিশ সুনসংপাড়া পিয়ান্থার গ্রাম পুলিশকে আমরা জানাচ্ছি। এই আমাদের।
থেকে ওই সাংসুংপাড়া থেকে গ্রাম পুলিশ প্যান্থার প্যান্থার বম আমাদেরকে বা পনেরো টাকা চাউল পাওয়ার জন্য চেক করতে আছে পাই কি না, কিন্তু আমাদের পাড়া পাসিং পাড়া একবার পাই নাই এই চাউলগুলা। এ আমাদেরকে যদি বা এই পনেরো টাকা চাউল পাওয়ার জন্য যদি বা করতে পারলে অনেক আমাদের খুশি হবে, আমাদের উপকার হবে।
এ বিষয়ে রুমা উপজেলা নির্বাহী অফিসারের সাথে মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করেও সংযোগ পাওয়া যায়নি, তাই বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। A B news desk report.
এই যেমন।